মানুষের সাথে আমরা আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন কিছু আমের গায়ে কিউ আর কোড সেখানে স্ক্যান করলেই আম সম্পর্কে সমস্ত তথ্য বেরিয়ে আসবে মালদার আম কিনা সে তথ্য জানতে পারবেন আপনি নতুন এই পদ্ধতি ইতিমধ্যে চালু হয়েছে মালদার আমে মালদা জেলা উদ্যান পালন দফতরের পক্ষ থেকে এই বছর থেকে এই কিউআর কোড ব্যবহার করা শুরু হয়েছে ইতিমধ্যে মালদা লক্ষণভোগ ফোজলি হিমসাগর আম জিআই পেয়েছে এই তিন প্রজাতির আমে প্রথম কিউআর কোড ব্যবহার করা হচ্ছে মালদার রতুয়ার দেব ঘোষ নামে এক আম চাষী প্রথম কিউআর কোড ব্যবহারে এগিয়ে এসেছে উদ্যান পালন দফতরের সহযোগিতায় এই প্রথম তিনি তিনটি প্রজাতির আমে এই কিউআর কোড ব্যবহার করেছেন দিল্লি আম মেলায় তিনি আম নিয়ে গিয়েছেন সেখানে তার বাগানের আম কিউআর কোড ব্যবহার করে বিক্রি হচ্ছে আগামীতে উদ্যান পালন দফতরের উদ্যোগে জেলার সমস্ত কৃষকদের আমে এই কিউআর কোড ব্যবহার করার পরিকল্পনা রয়েছে এতে করে খুব সহজেই মালদার আম চিনতে পারবেন সাধারণ ক্রেতারা মালদায় আমের জন্য প্রসিদ্ধ এবং এখানে বিভিন্ন প্রজাতির আম চাষ হয় এবং এটা বহু বছর ধরে এই চাষ হয়ে আসছে এবং বিদেশের বাজারে বা ভারতবর্ষের বিভিন্ন প্রভিন্সেও এই মালদার আমের একটা জনপ্রিয়তা রয়েছে তো এটাকে বোঝার জন্য বেশ কিছু কিছু কৃষক এগিয়ে আসতে চেয়েছে যে আমরাও আধুনিক পদ্ধতিতে আমাদের কিউআর কোডের মাধ্যমে যদি এই আমটা বিভিন্ন প্রান্তে আমরা পাঠাতে পারি বা বাণিজ্যিকভাবে যদি আমরা পাঠাতে পারি তাহলে কি হবে মালদার এই সঠিক প্রজাতির আম কোন বাগান থেকে এটা হচ্ছে এবং সেই বাগানটা কিভাবে। পরিচর্যা করেন কিভাবে কাল্টিভেশন করেন কি পদ্ধতি অবলম্বন করেন কি ধরনের কোনো কেমিক্যালস ইউজ করেন কি না সেটা কিন্তু ওই কিউআর কোডের মাধ্যমে যে কোনো প্রান্তের মানুষ কিন্তু জানতে পারবে তো এখনো পর্যন্ত আমাদের যে জিআই যে তিনটে আম পেয়েছে হিমসাগর ফজলি এবং লক্ষণভোগ এই আমগুলো একজন কৃষক যিনি আমাদের চাষবাস করছেন রতুয়াতে সেই কৃষকের মাধ্যমে আমরা এই জিআই প্রাপ্ত আমগুলোকে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার জন্য ওই কিউআর কোড অবলম্বন করেছি এবং সেটা প্রথম ইনিশিয়ালি এটা চালু হয়েছে এবং এবারে দিল্লি আম মেলাতে সেই কিউআর কোড যে স্টিকার সেই স্টিকার কিন্তু ওই আমের মধ্যে থাকবে এবং যারাই কিনবে ওই কিউআর কোডটাকে স্ক্যান করার মধ্য দিয়ে মোবাইল প্রত্যেকের কাছেই মোবাইল থাকবে সেটা স্ক্যান করলে তার ডিটেলসটা জানা যাবে যে এই আমটা কোথা থেকে এসেছে সেই বাগানের মালিক কি সেই বাগানের ফার্মিং প্রসেসটা সমস্ত ডিটেলস কিন্তু জানতে পারবে আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন কিছু